বাংলা যতদিন মমতা ব্যানার্জি আমার দলকে ঠিক রাখবে, তৃণমূল কংগ্রেসকে কেউ হটাতে পারবে না। মোদি আসুক, অমিত শাহ আসুক, এখানকার গাদ্দার অধিকারী আসুক, গাদ্দার তাপস রায় থাকুক আর যেই থাকুক, ছিলাম, আছি, থাকবো। এই হচ্ছে আমার দল সম্বন্ধে বক্তব্য এবং তাপসের সঙ্গেই থাকবো। সৌগত স্যার জিতেছেন দমদমে, চতুর্থবারের জন্য তিনি আমাদের সাংসদ হলেন। আর উপনির্বাচন, যে লোকটি বরানগরবাসীর সঙ্গে দু নম্বরই খেলা খেলে অসভ্যতামি করে, চূড়ান্ত রকম অসভ্যতামি খেলে লালচে লোভে বিজেপির কাছে বিক্রি হয়েছেন, নিজেকে ইডিআই সিবিআই ইডি সিবিআই থেকে বাঁচানোর জন্য সে হেরেছে, আনন্দের খবর। তার জন্য বার্তা দিচ্ছি, তাপস রায়, দেখো তুমি বর্ণ তোমায় ছাড়া কী করে চলে। এবং বরানগরবাসীকে ধন্যবাদ, শুভেচ্ছা, গৈরিক অভিনন্দন, সবুজ অভিনন্দন। গৈরিক অভিনন্দনটা এইভাবে বলা যায় না, যেহেতু এটা বিজেপির ভাষা, কিন্তু আমি বলবো সবুজ অভিনন্দন। জয় বাংলা, মামাটি মানুষের জয়। বরানগর মানুষকে ধন্যবাদ, তারা আরও লড়াই করুন যাতে আগামী দিন দু বছর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের বিধায়িকা হয়েছেন, আরও ভালো করে কাজ করতে পারেন মানুষের পাশে থেকে, এবং দু হাজার ছাব্বিশে যাতে আর বিজেপি নামক সাম্প্রদায়িক দল, সিপিএম নামে সন্ত্রাস সৃষ্টিকারী দল, অধীর চৌধুরী কংগ্রেস আর যাতে মাথা তুলতে না পারে বরানগরে।